হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে অনেক ডিজাইন, অনেক কালারের, রঙের টুকরা কালেকশন আছে, সব নেট এবং নেট কালেকশন আছে।
টুকরার সব কালেকশন, এই যে নেট কালেকশন আছে, নাগিন কালেকশন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন এত কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা একটা একটা করে দেখে নিব। এই যে শুরুতে এগুলো কিন্তু আড়াইশো টাকা গজের, এগুলো ওড়না কালেকশন ছিল, সেই কালেকশনগুলো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম অফারে। এগুলো যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, কার ভাগ্যে আছে আমরা জানি না। এগুলো আড়াইশো টাকা গজে। আমাদের রেগুলার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলোর দাম কত ছিল। আমরা এগুলো গত বছর ঈদে সেল করেছি, সেই ওড়নার কিছু কালেকশন আমাদের স্টকে ছিল। মূলত এগুলো ব্যবসায়ীদের জন্য আমরা দিয়ে দিচ্ছি, যে ব্যবসায়ীরা নেক আমাদের কাছ থেকে কমের মধ্যে যেহেতু আমরা দিচ্ছি, নিয়ে তারা ব্যবসা করুক। দেখেন কত কালেকশন, একটু সামনের দিকে রাখবেন। দাম এগুলো কত করে গজ থাকবে আজকে?
এগুলোর দাম থাকবে মাত্র আশি টাকা পার গজ।
অনলি আশি, অনলি আশি টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এগুলোর বহর কিন্তু আড়াই হাত। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বহর হচ্ছে আড়াই হাত। এগুলো যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। মানে এগুলো হচ্ছে ডিপেন্ড করছে কে আগে অর্ডার করতে পারবেন, যার যে আগে ফুল ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন লাকি কাস্টমার সেই পাবেন। কারণ এগুলো এত ইউনিক এবং প্রত্যেকটা কালেকশন আমরা এগুলো কেনা আমাদের, আপনারা হয়তোবা যারা জানেন না, এগুলো আমরা কিনেছি একশো চল্লিশ টাকা দেড়শো টাকা গজে, সেগুলো আশি টাকা গজে আজকে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে স্টক ফাঁকা করার জন্য। এই যে দেখেন এগুলো মাত্র আশি, যেটাই নেবেন টোকেনটা লক্ষ্য করবেন, টোকেনে লেখা আছে, যেটা লেখা আছে এই মাপে আপনাদেরকে নিতে হবে। এটাতে সাড়ে দশ গজ আছে, মানে দেখেন এই যে এটাতে আছে সাড়ে নয় গজ, যা আছে আপনাদেরকে আজকে দিয়ে দেওয়া হচ্ছে। আড়াই হাত বহরেরগুলো শেষ। এই যে এখন আমরা দেখবো এগুলো তিন হাত প্লাস বহর। দেখেন পাঁচ গজ আছে এটাতে, এটাতে আছে আট গজ, এটা দেড়শো টাকা আমাদের রেগুলার প্রাইস এখন চলছে অফারে তাও। এই যে এটাতে আছে চার গজ চার গিরা। এগুলো কে পাবেন জানি না, তবে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর একটা কথা, মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে হবে। কেউ যদি একটা দুটা টুকরা নিতে চান হবে না, মিনিমাম এক হাজার টাকার কাপড় আপনাদেরকে নিতে হবে। কারণ এই ভিডিওগুলো আমরা দেই ব্যবসায়ীদের জন্য, এটা আমরা দেই ব্যবসায়ীদের জন্য। এই যে এটাতে আছে এক গজ, এই যে নিচের এর পেঁয়াজ কালারেতে আছে দুই গজ, এইটাতে আছে এক গজ। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটাতে কতটুকু আছে, এক গজ।
এটাতে এক গজ।
আচ্ছা এটাতেও আছে এক গজ। এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা আশি টাকা পার গজ। এটাতে আছে নয় গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটাতে আছে দশ গজ। এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে তিন গজ চার গিরা দেখেন, এগুলো তিন হাত প্লাস বহর। এটাতে আছে সাড়ে চার গজ। এগুলো অনেক দামি কাপড় আজকে অফারে পেয়ে যাচ্ছেন। যার ভাগ্য ভালো সে পাবেন। যেহেতু টুকরা কালেকশন রিকোয়েস্ট করব, কেউ কাপড় রিটার্ন করবেন না, যার লাগবে শুধু সে অর্ডার করবেন, যার যেটা লাগবে সে অর্ডার করবেন, এছাড়া কেউ অর্ডার করবেন না। এই যে এটাতে এটা আড়াই হাত বহর, এটা সাত গজ চার গিরা আছে, একটা শাড়ি হয়ে যাবে কিন্তু, একটা শাড়ি হয়ে যাবে। যেটাতে আছে পাঁচ গজ চার গিরা, দেখেন কে পাবেন আমি জানি না। এত আজকে সুন্দর সুন্দর কাপড় আপনাদেরকে অফারে দেওয়া হচ্ছে। এই টিস্যু এটা, এটাতে আছে দুই গজ, এই যে এটাতে আছে দেড় গজ। খুবই দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে মাত্র আশি টাকা পার গজ, যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি আরও কোনো গজ কাপড় নিতে চাইলে আমাদের পেজটিকে ফলো করবেন। এটাতে আছে পাঁচ গজ। এই এই ব্লু কালারটা কিন্তু খুব আকর্ষণীয় একটা আমরা দিয়ে দিয়েছি। এটাতে আছে সাড়ে তিন গজ। এই যে টিস্যুতে আছে চার গজ বারো গিরা, এই নেটে আছে পাঁচ গজ। এই যে এটাতে পেয়ে যাচ্ছেন চার গজ। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।